আসসালামু আলাইকুম friends, welcome to my channel Happy's Yummy Dine. আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে আমের ক্যারামেল পুডিং তৈরির রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখে নেই। প্রথমেই আমি হাফ কেজি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি প্যাকেট দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব তিন চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর সব কিছু খুব ভালোভাবে মিক্স করে জাল করে দুধটাকে অর্ধেক করে ঘন করে নিব। দুধটা এদিকে জাল হতে থাক, চলুন অন্যদিকে ক্যারামেলটা তৈরি করে নেই। ক্যারামেল তৈরির জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ পানি। আমি যেই পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যখন এরকম হালকা কালার আসতে শুরু করবে, হাত দিয়ে চারপাশটা একটু ঘুরিয়ে নিব। এতে করে ক্যারামেলের কালারটা চারদিকেই সমানভাবে আসবে। ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এইখানে একটি আম নিয়ে নিয়েছি, এই আমটার পিওরে তৈরি করে নিয়েছি। এখন এই পিওরেটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। আমে যেহেতু কম বেশি আঁশ থেকেই থাকে, তাই অবশ্যই ট্রাই করবেন ছেঁকে নেওয়ার জন্য। আঁশ থেকে গেলে কিন্তু পুডিংটা খেতে ভালো লাগবে না। আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, এখন চলুন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি দুধটাকে জাল করে অর্ধেক করে নিয়েছি। এখন একটি মিক্সিং বলে দুইটি ডিম নিয়ে নিয়েছি। এবার একটি হ্যান্ড হুইস্ক কিংবা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের যে গন্ধটা আছে সেটা চলে যাবে, কিন্তু খুব বেশি দিবেন না, বেশি দিলে আবার আমের ফ্লেভারটা চলে যাবে।
ডিমের সাথে ভ্যানিলা এসেন্সটা খুব ভালোভাবে মিক্স হওয়ার পর এর মধ্যে দিয়ে দিব জাল করে রাখা দুধ। দুধটা অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম দুধ যদি আমের মধ্যে দেওয়া হয় এতে করে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি কিনা আমটা টক থাকে। তাই অবশ্যই দুধটা ঠান্ডা করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব আমের পিউরে। এবার সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু দুধটা জাল করার সময় চিনি দিয়ে জাল করে নিয়েছি, এর জন্য এখানে এক্সট্রা কোনো চিনি ব্যবহার করছি না। সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে। এবার এই পুডিংয়ের মিশ্রণটা যে পাত্রে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম সেই পাত্রে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার কারণে পুডিংটা কিন্তু খুব বেশি মসৃণ হয়। অনেক সময় দেখা যায় পুডিং তৈরি করলে পুডিংয়ের মাঝে মাঝে ফাঁকা কিংবা ফুটো থাকে, সো যদি ছেঁকে নেন তাহলে কিন্তু সেই জিনিসটা আর থাকবে না। তাই আপনারা অবশ্যই ট্রাই করবেন পুডিংয়ের এই মিশ্রণটাকে ছেঁকে নেওয়ার জন্য। ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলুন পুডিংটা তৈরি করে নেই। এর জন্য একটি পাত্রে অর্ধেক পরিমাণ পানি নিয়ে এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের উপর পুডিংয়ের মিশ্রণের বাটিটা বসিয়ে দিব এবং বাটির ঢাকনাটা দিয়ে দিব। এরপর পানির পাত্রের ঢাকনাটাও দিয়ে দিতে হবে যাতে কোনো প্রকার ভাপ বাইরে চলে না আসতে পারে। প্রথম পাঁচ মিনিট চুলোটা হাইতে রেখে এরপর মিডিয়ামে করে দিতে হবে। ফিরে এলাম ফর্টি ফাইভ মিনিটস পর। আমার পুডিংটা হতে ফর্টি ফাইভ মিনিটস লেগেছে, আপনাদের টাইমটাও একটু কম বেশি হতে পারে। এখন ঢাকনাটা খুলে একটি টুথপিকের সাহায্যে চেক করে নিব। টুথপিকটা যদি একদম ক্লিন আসে তার মানে পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। পুডিংটাকে আমি নামিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে হাতের সাহায্যেও চেক করে দেখতে পারেন। এবার এই পুডিংটাকে এক ঘন্টার জন্য ঠান্ডা হতে রেখে দিব। ফিরে এলাম এক ঘন্টা পর। এবার একটি ছুরির সাহায্যে পুডিংয়ের চারপাশটা একটু ছাড়িয়ে নিব, এতে করে ডিশ আউট করতে সুবিধা হবে। পুডিংটা কিন্তু গরম গরম নামাতে যাবেন না, এতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমের ক্যারামেল পুডিং। এই পুডিংটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমের সিজন চলছে, আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করলে আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করছি আমার ভিডিওটি এবং রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।